নমস্কার বন্ধুরা, Ayushmita Dharma kotha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সামনেতে চলে আসছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। তো এই জন্মাষ্টমীতে আপনারা বাড়িতে খুব সহজ পদ্ধতিতে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে কি কি করণীয়, এই সব বিষয়গুলি নিয়েই আজকের ভিডিওতে তুলে ধরব। তো বন্ধুরা, ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার একান্ত অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা হলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার যারা পুরনো বন্ধু আছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী হল ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। এটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ তিথিতে পালিত করা হয়। এই দিনে ভক্তরা উপবাস করে, মন্ত্র জপ করে এবং শ্রীকৃষ্ণের পূজা ও আরাধনা করে তার জন্মদিন উদযাপন করে। শ্রীকৃষ্ণকে বিষ্ণুর অষ্টম অবতার হিসাবে মনে করা হয় এবং তার জন্মদিনটি তার জন্মকাহিনী এবং ঐশ্বরিক লীলার স্মরণে পালিত হয়। জন্মাষ্টমী পালনের মূল কারণগুলি হল ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন বিষ্ণুর অষ্টম অবতার এবং তিনি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিতে মথুরা কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিলেন। শ্রীকৃষ্ণ পৃথিবীতে দুষ্টের দমন ও শিষ্টের পালনের জন্য জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিন তার জন্মদিন পালনের মাধ্যমে ধর্মের প্রতিষ্ঠা এবং অশুভ শক্তির বিনাশের জন্য প্রার্থনা করা হয়। শ্রীকৃষ্ণ তার ভক্তদের প্রতি অসীম প্রেম ও ভক্তির শিক্ষা দিয়েছেন। এই দিনে তার জন্মদিন পালনের মাধ্যমে ভক্তরা তার প্রতি শ্রদ্ধা ও ভক্তি জানান। জন্মাষ্টমী উৎসব হিন্দুদের ঐতিহ্য ও সংস্কৃতি একটি গুরুত্বপূর্ণ অংশ। এই দিনটিতে মানুষ ঐতিহ্যবাহী গান, নৃত্য এবং নাটকের মাধ্যমে শ্রীকৃষ্ণের লীলা পরিবেশন করে। এই দিনে ভক্তরা উপবাস করে এবং শ্রীকৃষ্ণের পূজা ও আরাধনা করে। মধ্যরাত্রে যখন শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল বলে মনে করা হয়, তখন বিশেষ পূজা ও আরতি করা হয়। সংক্ষেপে, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী হল ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী বা জন্মদিন উদযাপন করা। এই দিনটিকে আধ্যাত্মিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়, কারণ বিশ্বাস করা হয় যে ভগবান কৃষ্ণ 5200 বছর আগে মথুরায় দেবকী এবং বাসুদেবের ঘরে জন্মগ্রহণ করেছিলেন। তার জন্ম মন্দ নির্মূল এবং ধর্ম প্রতিষ্ঠাতার ঐশ্বরিক লক্ষ্যকে সম্মান জানাতে পালিত হয়। আপনি যদি কোনো বয়স্ক ব্যক্তিকে জিজ্ঞেস করেন তাহলে তারা আপনাকে বলবেন যে শ্রীকৃষ্ণর জন্ম ছিল তার মামা রাজা কংসের অত্যাচারী রাজত্বের অবসান ঘটানোর জন্য, যিনি তাকে হত্যা করতে চেয়েছিলেন। কংসের অসংখ্য প্রচেষ্টার সত্ত্বেও শৈশব এবং শৈশবে কৃষ্ণের অলৌকিকভাবে বেঁচে থাকার মন্দের উপর ভালোর জয়ের প্রতীক। শ্রীকৃষ্ণের জন্ম উদযাপন উৎসব, যা শ্রীকৃষ্ণ জয়ন্তী, অষ্টমী এবং গোকুলাষ্টমীর মতো বিভিন্ন নামে পরিচিত। এই জন্মাষ্টমী উৎসব শ্রাবণ মাসের পূর্ণিমার পর অষ্টমী তিথিতে পালিত হয়ে আছে। যেহেতু এই উৎসবটি বিভিন্ন নামে পরিচিত, তাই বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের দ্বারা এটি দুটি ভিন্ন দিনে পালন হয়। এই বছর 2025 সালে জন্মাষ্টমী শুরু হচ্ছে বাংলা 29শে শ্রাবণ শুক্রবার, ইংরেজি 15ই আগস্ট। অষ্টমী তিথি শুরু রাত 1টা 16 মিনিটে। অষ্টমী তিথি শেষ বাংলা 30শে শ্রাবণ শনিবার, ইংরেজি 16ই আগস্ট শনিবার। অষ্টমী তিথি শেষ রাত্রি 10টা 48 মিনিটে। শ্রাবণ মাসের অষ্টমী তিথিতে হিন্দু ধর্মের অন্যতম বিখ্যাত দেবতা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী হিসাবে পালিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ রোহিণী নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন। তো ওইদিকে দেখো বন্ধুরা, আমি পূজার সমস্ত কিছু রেডি করে নিয়েছি। একটা তামার পাত্রে আমার গোপুসোনাকেও বসিয়ে দিলাম। এইবার গোপুসোনাকে আমি দুধ, দই এবং পঞ্চামৃত এবং তুলসী পাতা দিয়ে এবার আমি গোপুসোনাকে অভিষেক করে নিব। তো ভগবান শ্রীকৃষ্ণকে যখন আপনারা অভিষেক করাবেন, অবশ্যই ভগবানের নামটি মনে মনে জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি মনে মনে বলে আপনারা 16 বার বা 32 বার বলে ভগবানকে জল নিবেদন করবেন। আর তারপর এ দেখো আমি শঙ্খ দিয়েও ভগবানকে আমি স্নান করিয়ে নিলাম। আর সবসময় একটা কথা মাথায় রাখবেন, শ্রীকৃষ্ণকে শঙ্কর জল দিয়ে স্নান করাতে হয়। এই দেখো আমি এইদিকে আমার গোপুসোনাকে স্নান করিয়ে সাজিয়ে গুজিয়ে আসনে বসিয়ে দিলাম। এইবার একটা আমি গোপুসোনাকে তুলসী পাতা নিবেদন করলাম। আর দেখো সমস্ত আসন আমি ফুল দিয়ে সাজিয়ে রেখেছি, কি দারুণ লাগছে দেখতে। আর এইদিকে দেখো আমার রাধা মাধব আছে বিগ্রহ, রাধা মাধবকেও আমি এইভাবেই স্নান করিয়ে নিয়েছি একটা তামার পাত্রে জল দিয়ে, কিন্তু সেটা আর দেখানো হয়নি। এইবার আমি ভগবানের জন্য যা যা নৈবেদ্য বানিয়েছি এবং ফল সব কিছুই আমি ভগবান শ্রীকৃষ্ণের সামনে নিবেদন করব। এইদিকে আমি 5টা ফল দিয়েছি আর কিছুটা ফল কেটে দিয়েছি। আর এদিকে আমি একটু পায়েস খিচুড়ি বানিয়েছিলাম ভগবানের জন্য, আমার গোপাল সোনার জন্য, সেইটাই সামনে ভগবানকে নিবেদন করব। ভগবানকে অনেক রকমের রান্না করেও দিতে হয়, তো আমি ভিডিও করার জন্য সেরকম বেশি কিছু রান্না করতে পারিনি, শুধু খিচুড়ি আর একটু পায়েস বানিয়েছি। আর আমি যখন জন্মাষ্টমীতে পুজো করি তখন ভগবান আমাকে যা মিলান আমি চেষ্টা করি দেওয়ার, যেমন 108 রকমের শাক বা রান্না যতটুকু পারি আমি করি, কিন্তু এটা আমি অষ্টমীর আগে বানাচ্ছি বলে বিশেষ কিছু আর আয়োজন করতে পারিনি। আর একটা কথা বন্ধুরা, ভগবান কোনো দিন বলে নাই যে আমাকে 108 পদ বা 56 ভোগ রান্না করে দাও। ভগবান বলে যে আমাকে শুধু মন দাও, মন দিয়ে শ্রদ্ধা সহকারে ভগবানকে যা দিবে, জল তুলসী দিলেও সেটাও ভগবান গ্রহণ করেন। বন্ধুরা, বাড়িতে বেশি কিছু আয়োজন না করেও কিভাবে সহজ পদ্ধতিতে জন্মাষ্টমী পালন করবেন সেটাই তুলে ধরার চেষ্টা করলাম। ভগবান শ্রীকৃষ্ণ জন্মের দিনই তিনি তার পারশক্তি ব্যবহার করে কারাগারের দরওয়াজা খুলে দিয়েছিলেন। বাসুদেবকে জেল থেকে বের করে আনার জন্য উৎসাহিত করলেন। যমুনা নদী পেরিয়ে নিরাপদে গোকুলে নন্দর মহারাজের বাড়িতে পৌঁছানোর পথ তৈরি করেছিলেন।
তো বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবেই গোপাল সোনার বা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করতে পারেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওতে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই এই ছোট্ট বোনটিকে ক্ষমা মার্জনা করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে।